বন্ধুরা, আজকে আমরা কথা বলবো দুই হাজার চব্বিশ সালে মুক্তিপ্রাপ্ত একটি ভিন্নধর্মী ক্রাইম ড্রামা চলচ্চিত্র প্রিয় মালতী নিয়ে।
আমার নাম মালতী রানী দাস।
বিকল্প নাম তৃষ্ণার্ত নদীর ফিসফিসানি। বাস্তব ঘটনার অনুপ্রেরণায় নির্মিত এই ছবির গল্প, চিত্রনাট্য ও পরিচালনা করেছেন শঙ্খ দাশগুপ্ত। ফ্রেম পার সেকেন্ডের প্রযোজনায় এবং জনপ্রিয় ott প্ল্যাটফর্ম চরকি সহযোগিতায় নির্মিত ছবিটিতে প্রথমবারের মতো বড়পর্দার নায়িকা হিসেবে দেখা গেছে মেহজাবিন চৌধুরীকে। সিনেমাটি মুক্তি পায় দুই হাজার চব্বিশ সালের বিশ ডিসেম্বর প্রেক্ষাগৃহে। এর মাধ্যমেই নতুনভাবে আত্মপ্রকাশ করলেন তিনজন, নায়িকা হিসেবে mehjabin chowdhury, পরিচালক হিসেবে শঙ্খ দাশগুপ্ত এবং প্রযোজক হিসেবে আদনান আল রাজীব। ছবির সিনেমাটোগ্রাফি করেছেন বরকত হোসেন পলাশ এবং ব্যাকগ্রাউন্ড স্কোর করেছেন রুসলান রহমান, যিনি আবহসঙ্গীতের মাধ্যমে দর্শকদের ডুবিয়ে দিয়েছেন মালতী আবেগঘন জীবনের উত্থান পতনে। মুক্তির পর থেকেই ছবিটি দর্শক এবং সমালোচক উভয়ের কাছ থেকেই ইতিবাচক সাড়া পেতে শুরু করে। তবে গল্পে যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন, আর যারা নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আসা যাক মূল গল্পে। গল্পের কেন্দ্রবিন্দুতে আছেন মালতী রানী দাস, এক নিম্নমধ্যবিত্ত হিন্দু নারী যিনি নিজের জীবনযুদ্ধে লড়াই করছেন। মালতী আর তার স্বামী পলাশ কুমার দাস, এই তরুণ দম্পতি একসাথে গড়ে তোলে নতুন জীবনের স্বপ্ন। তাদের ইচ্ছে একেবারে সাধারণ কিন্তু সুখে ভরা একটি সংসার, যেখানে থাকবে ছোটখাটো আনন্দ, ভালোবাসার বিনিময় আর কিছু রঙিন মুহূর্ত। তাদের জীবনে সুখের মুহূর্তগুলো ছিল বেশ প্রাণবন্ত। কখনো নৌকায় ভেসে কেক কেটে বিয়ের বার্ষিকী উদযাপন, কখনো নিরিবিলি সন্ধ্যায় একসাথে সময় কাটানো, আবার কখনো ছোটখাটো উপহার দিয়ে ভালোবাসার প্রকাশ। এমনই সরল অথচ সুন্দর মুহূর্তগুলোয় ভরে উঠেছিল মালতী আর পলাশের সংসার। কিন্তু সুখের এই ছন্দ ভেঙে যায় আচমকাই। শহরের এক বাণিজ্যিক ভবনে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনের সেই কালো ছোবল মুহূর্তেই ওল্টপাল্ট করে দেয় মালতী আর পলাশের জীবন। পলাশ মৃত্যুবরণ করে এই অগ্নিকাণ্ডে, আর মাতৃত্বের দোরগোড়ায় দাঁড়িয়ে থাকা মালতীর জীবন অন্ধকারে তলিয়ে যায়। প্রশ্ন জাগে, এই আগুন কিভাবে বদলে দেয় মালতী ভাগ্য? পলাশকে হারানোর পর কিভাবে সামলান তিনি নিজের ভবিষ্যৎ? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে ছবির ভেতরেই। ধীরে ধীরে পড়তে পড়তে উন্মোচিত হয় এক গভীর কাহিনী, সংগ্রামের, ভালোবাসার এবং বেঁচে থাকার অদম্য শক্তির। শুধু ব্যক্তিগত ট্র্যাজেডি নয়, ছবিটি আমাদের চোখে আঙুল দিয়ে দেখায় সমাজের বাস্তবতা। কিভাবে একটি দুর্ঘটনা কেবল একজন নয়, পুরো পরিবার, এমনকি একটি কমিউনিটিকে ধ্বংসের মুখে ঠেলে দিতে পারে। প্রিয় মালতী সেই সত্যটাকেই তুলে ধরে এক আবেগঘন কাহিনীর মাধ্যমে। মালতী চরিত্রে মেহজাবিনের অভিনয় এখানে একেবারেই অনন্য। তার চোখের ভাষা, আবেগের ওঠানামা আর ভেতরের ভাঙচুরের প্রকাশ দর্শককে টেনে নিয়ে যায় মালতীর ভেতরের যন্ত্রণার ভুবনে। সিনেমাটোগ্রাফি আর আবহসঙ্গীত পুরো গল্পকে দিয়েছে আলাদা মাত্রা, যেন দর্শক পর্দার ভেতরেই বসবাস করতে শুরু করে।
শেষ পর্যন্ত প্রিয় মালতী শুধু একটি চলচ্চিত্র নয়, এটি হয়ে ওঠে সংগ্রাম আর ভালোবাসার প্রতীক। একটি নারীর লড়াই, তার অদম্য ইচ্ছাশক্তি আর জীবনের নির্মম বাস্তবতার গল্প দর্শকদের মনে গভীরভাবে নাড়া দিয়ে যায়। তো দর্শক, এভাবেই শেষ হল আজকের প্রিয় মালতী মুভির review. জীবন, ভালোবাসা আর সংগ্রামের গল্প যদি আপনাদের মনে দাগ কেটে থাকে এবং মালতীর চরিত্রটা আসলে ফুটিয়ে তুলতে পেরেছে, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সামনে আরও অনেক নতুন সিনেমা, ওয়েব সিরিজ আর ড্রামার review নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন আর Star Buzz এর সাথেই থাকুন। ধন্যবাদ।